দিলাম, ওই ওই পথে যাওয়া, নড়াচড়া করবা। হ্যাঁ, আপনার এখানে দেখা গেছে ভাই।
বন্ধুরা অনেকদিন ধরে লাইভে আসতে পারি না, জানি না কে কে কোথায় আছো, কে আছো, কেমন আছো, কোথায় আছো জানি না, কিছু জানি না।
হ্যাঁ ভাই, মনে করেন আলামিন ভাইয়ের ওসিলায় আর আল্লাহর রহমতে, ঠিক আছে, আল্লাহ তাআলা আলামিন ভাইয়ের মাধ্যমে চাইলে অনেক ফ্যামিলির আমাদের মানে এখন চালাই রাখতে পারবো।
তো সবাই চলে আসো, তো সবাই যুক্ত হয়ে যাও লাইভে।
আমি চেষ্টা করতেছি ভাইয়ের জন্য যে বাইরে একটু দাঁড়া করাই দিতে পারি কিনা। বাইরে একটু দাঁড়া করাইতে পারলে উনি দেখা গেছে যে অনেকটা চালাই রাখতে পারবে। দেখেন ওই যে ওই লোকটার ভ্যান হারাই গেছে, আমরা একটা প্রতিবেদন করে দিছি, ওই লোকটার কিন্তু অনেক প্রবাসীরা হেল্প করছে, একটা ভ্যান কিনতে পারছে, এখন তার ফ্যামিলি ভ্যানের উপর দিয়ে।
যারা যারা উপরে আছো তারা যুক্ত হয়ে যাও। আমি হচ্ছে অনেকদিন পর লাইভে আসি তোমাদের সাথে কথা বলার জন্য।
তারপর আমরা চার
আমি Tania আজকে তোমাদের সাথে আড্ডা দিব।
তো এই ক্ষেত্রে দেখা গেছে অনেকে এক ডলার দুই ডলার তো চলে, কিন্তু লাইফ টাইম চালাইতে হলে একটা মানুষের কর্মসংস্থান করে দিতে হয়। দেখা যাচ্ছে যে আমরা ভবিষ্যতে চ্যানেল থেকে একটা ইনকাম আসলে যে এক হাজার ডলার যদি আসে, দেখা যাচ্ছে এক হাজার ডলারে এক লাখ বাইশ হাজার ডলার ইনকাম হয়ে যায়। পাঁচশো টাকা দিয়ে দেখা যাচ্ছে পাঁচটা ছেলে পাঁচটা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো বন্ধুরা কে আসছেন আমি জানি না, কমেন্ট না করলে হয়তো বুঝতে পারবো না কে আসছেন।
লাইভে প্রতিবেদন এমন করে।
যদি লাইভটি ভালো লাগে তাহলে হয়তো জয়েন করতে পারেন।
হ্যাঁ, ওই চাচা ছিল না, একটা চাচার একটা ভিডিও আছে, দেখবেন। ওই চাচার ভ্যান হারিয়ে গেছে, পরে এটা আমরা একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, উনি তার ফ্যামিলি চলতেছিল না, টাকা পয়সা ছিল না, কাজ কাম ছিল না। পরে আলমগীর ভাইয়ের থেকে আমরা এক বস্তা চাল কিনে দিছিলাম, কিছু টাকা দিয়ে দিয়েছিলাম যাতে উনি বাজার করে খাইতে পারে, এই জন্য।
ঘুম চলে আসছে, আপনারা যারা উপর আছেন তারা একটু কমেন্ট করেন, কথা বলি। Shariful Islam welcome,
পরে ওনারা বলছে যে ভিডিওটা আমরা করি এবং আমার দেখতে দিছিল, ওদের সাথে কথা হয়েছিল।
Shahid welcome. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পরে লাইভে চলে আসলাম।
পরে বলছিল যে
তো সবাই একটু কমেন্ট করেন আর একটু লাইক লাইক করে দেন, ডাবল টাচ করে লাইক করেন, আমার নাক বরাবর ডাবল টাচ করে দেন।
আপনার পরে এটা প্রচার হয়েছিল ফেসবুকে,
যারা নতুন আসছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
বলছিল এটা হেল্প টেল্প করো না, পয়সা
আর যাদের সাপোর্টের দরকার হয় তারা হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট রেখে যান, যাতে আমি আপনাদেরকে সাপোর্ট করতে যাইতে পারি।
তখন বলছে যে টাকা যার কারণে আমরা এমনি জানাইছি, দেখা হয়েছে, পরে জানাইছি যে আমার টাকা দিচ্ছে, আমি পাইছি।
M D Emon,
এবং ওইটার একটা ভিডিও আরেকজন দিয়েছিল, কিন্তু এটা প্রচার করতে
M D Emon Haque, welcome আপনাকে।
মানে ওনার চাই নাই যে এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু বলবেন। আর সবাই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র বিশটা সাবস্ক্রাইব হলে হচ্ছে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে এখানে। তো সবাই একটু হেল্প করেন। আমার আর মাত্র হচ্ছে বিশটা উনিশটা উনিশটা সাবস্ক্রাইব লাগবে।
আর যারা আমার লাইভে আছেন সবাইকে অনুরোধ করব
আপনারা একটু যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন,
করে কারণ আপনারা যদি কেউ জয়েন করেন দেখবেন যে হ্যাঁ অবশ্যই ভাই দোয়া করবেন, আমরা সবার জন্য নামাজ পড়ে দোয়া করি সবাইকে নিয়ে যেন ভালো কিছু করতে পারে।
ডাবল টাচ করে লাইক করে দেন। হাসার কি হলো এখানে? আমি হাসার মতো কি বলছি?
রফিকুল ইসলাম, thank you লাইভে যুক্ত থাকার জন্য।
হাইসা দিছে, গালের মধ্যে দাঁত নাই একটাও।
ভাই চেষ্টা করতেছি, এখন আমার মনে করেন
খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, সেরকম।
প্রতি বছর জানুয়ারিতে আসি, এবছর পাইছি না, প্রজেক্ট
আবার রাগ দেখাইতেছে।
এই কেন ওই ফিলিংসটা ওখানে টাকা পাই,
আপনি হাইসা দিচ্ছেন, আমি বলছি গালের মধ্যে দাঁত নাই একটাও, তো রাগের কি হইলো? আমি সত্যি কথা বলছি না।
একটা টাকা পাই, সেই টাকা আমার মনে করেন টাকা দেয়।
ওই যে টু এর বইতে একটা গল্প ছিল না, খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলের শাপলা হাসে, হাসে সবুজ ঘাস।
আচ্ছা হ্যাঁ সত্যি কথা
তো সেই খোকনের মতো হাসি দিয়েছেন আপনি একদম। কি রাগ হচ্ছে? যদি আমার কথায় কেউ রেগে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা ওয়ালপেপার দেওয়া হয় থাম্বনেইলের জন্য, ঠিক আছে। রফিকুল ভাই আমি আপনার হিন্দি থোড়া থোড়া বুঝতে পারি। হ্যাঁ ভাই দোয়া করবেন
কি হলো এমন, আপনি চলে গেছেন রাগ হইয়া? হ্যাঁ রে
লোকের জন্য, হেল্প করার জন্য, ভালো কাজ করার জন্য। এই একটা ইন্ডিয়ান আসে প্রতিদিন, বুঝছো তাই রফিকুল ইসলাম নামে, কি যে লেখে পড়তে
হুম হ্যাঁ, কাই ইংলিশ ভাষায় লেখা না?
কিন্তু সঠিকভাবে লেখা নাই, এই জন্য।
হেমডি রাহিম welcome, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে জয়েন করছেন? ইমন হক, আপনি হচ্ছে স্টিকার মারতেছেন, শুধু কিছু বলতেছেন না, তার জন্য হচ্ছে আমি বুঝতে পারতেছি না যে আপনি কোথা থেকে জয়েন করছেন। তো কিছু যদি বলতেন তাহলে হয়তো আমার একটু উপকার হতো আপনাকে বুঝতে বা চিনতে।
রফিকুল, আমাদের প্রোগ্রামগুলো আপনার
তো যাই হোক, কোনো সমস্যা নাই, যেহেতু আপনি রাগী মানুষ মনে হচ্ছে, আমি একটা কথা বলার কারণে আপনি রাগ হয়ে গেছেন।
ইচ্ছা হয় জানি না, I don't know কি বলে এটাকে।
তো যাক, ভালো, সব কিছু মিলিয়ে ভালো। তো যারা যারা উপর আছেন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, বন্ধু করে নেবেন আমাকে। আমি কিন্তু কারো শত্রু না, হ্যাঁ,
আমাদের ইন্ডিয়ান বন্ধু আমাদের
আমি সবার বন্ধু হতে চাই, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করতে চাই। তো হচ্ছে যে আপনারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যান, যাদের সাপোর্টের দরকার আছে অবশ্যই সাপোর্ট পাবেন। তো মনে অনেক দুঃখ,
আজকে টপ কমেন্টার, আজকে টপ কমেন্টার
মনে অনেক দুঃখ যে আজকে কেউ আমাকে কোনো মেসেজ দিল না, শুধু
তারপর আছে নাসিরুদ্দিন ভাই, তারপর আছে রূপম দে।
কুমিল্লা আপু, ও আচ্ছা ধন্যবাদ, কুমিল্লা থেকে জয়েন করছেন আমার লাইভে। এমডি রহিম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
সবাই লাইভে যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাকে একটি ব্যানারের ছবি পাঠাইছি, আসছে ভাইয়া, কিন্তু আমি লাইভ থেকে ওইটা দেখতে গেলে লাইভটা কাইটা দেবে, এই জন্য আপনাকে ওইটা দেখতে বলতেছি।
I am not energy, কোনো এনার্জি নাই। আচ্ছা, এনার্জি না থাকলে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, নাম চেঞ্জ করবেন, কথা সমস্যা নাই।
কান্না করতেছেন কেন? মন খারাপ?
আর দশ মিনিট লাইভ করবো, দশ মিনিট পর লাইভ কাটা হয়ে যাবে।
কারণ মন খারাপ হলে কান্না করে দিবেন না, কারণ আমি এই কান্না টান্না দেখলে আমারও কান্না চলে আসে।
আর দশ মিনিট লাইভ করবো, তারপর লাইভ কাটা হবে, লাইভ কাটার পরে হ্যাঁ, রূপান্তর পয়েন্টে দশটা দুই, দশটা দুই না দশটা দশ বারো পনেরো পর্যন্ত।
এত সময় শীত লাগে না, এখন কিন্তু শীত লাগতেছে। আপনারা যদি কমেন্ট করতেন তাহলে হয়তো আমার শীত লাগতো না, ঠিক আছে।
রূপান্তরের ব্যানার হয়ে গেল রূপান্তর।
আপনার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে মাদারীপুর জেলায়। আপনারা কে কোথা থেকে জয়েন করছেন অবশ্যই বলে যাবেন। তো রাহিম আমাদেরকে বলে ফেলেছে যে সে কুমিল্লা থেকে জয়েন করছে। তো আমার লাইভে যারা জয়েন করছেন বা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা সমস্যা নেই ভাই, thank you লাইভে থাকার জন্য।
আর একটু ভালো হতো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতেন।
আপনার আমি আগে বলছিলাম যে একটা কাজ যেতে পারেন।
আর আমার হচ্ছে নাক বরাবর হচ্ছে ডাবল টাচ করে লাইক করে দেন।
আচ্ছা আপনিও ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সমস্যা নেই শাকিল, আমাদের লাইভ প্রতিদিন চলবে। এখন থেকে যদি নেট ভালো থাকে আমরা প্রতিদিনই আড্ডা দিই। আরো লোক আছে, আজকে তো সবাই আসতে পারে নাই, ঠিক আছে। ওকে, ইনশাআল্লাহ আগামীকাল কল দিন, কালকে কথা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাইয়া। লাইভ আমাদের প্রতিদিন নয়টায় চলে। আমাদের লাইভে গিফটও থাকে। হ্যাঁ, শাকিল শাকিল শেখ নতুন আমাদের লাইভে। Thank you Rafiqul Islam.
আমিও রাগ করে বসে থাকি, ঠিক আছে? আপনারা তো কমেন্ট করেন না, তো আমি বসে থাকি চুপ করে চলে যাবো। আজকে আমার পরিচিতগুলো কেউ আসে নাই,
আজকে আমরা ধাঁধা দিইনি, আগামীকালকে ধাঁধা দিব, সুন্দর সুন্দর ধাঁধা দিব। আমাদের ধাঁধার উত্তর দেওয়ার জন্য অনেক অনেক খুশি। আজকেও লাইভটা ভালো হয়েছে, সবাই অংশগ্রহণ করছেন, এর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের কিছু প্ল্যান থাকবে আগামীকালকে থেকে লাইভে, আর আমরা কি কি কাজ করবো আগামী এক মাস, এটা প্ল্যানিংটা আমরা জানাই দিব। হ্যাঁ গোপাল ভাই, thank you. আর দেখেছে তোর কাছে এটা অডিও লাইভ। দোয়া করি তুমি আগামীতে অনেক বড় হও। Thank you, আমিন। আপনাদের সহযোগিতা পাইলে রফিকুল ভাই, আপনাদের ভালোবাসা পাইলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে ভালো কিছু দিবে। আমাদের সাথে যারা কাজ করতেছে সব ফ্যামিলিগুলো যেন ভালো মতো চলতে পারে এবং ভালো থাকতে পারে, এই জন্য ভালোবাসা।
রাগ করছি, কারোর সাথে কথা বলবো না। কেউ কমেন্ট করলে কথা বলবো, নাহলে কথা বলবো না। রাগ করে বসে থাকি তাই ভালো, কারণ আপনারা তো হাত ব্যথা করে কমেন্ট করতে, আমারও তো মুখ ব্যথা করে কথা বলতে।
আর আমার এফবি লিঙ্ক দেওয়া আছে, আপনি আমার সাথে অ্যাড হবেন এফবিতে।
যারা সঙ্গে কথা বলছে তারাও চলে গেছে, এখন আমার লাইফটা ঠান্ডা হয়ে গেছে।
রফিকুল ভাই, আমার ডিসক্রিপশনে এফবি লিঙ্ক দেওয়া আছে, আপনি হ্যাঁ ভাই,
যারা উপরে আছেন দয়া করে একটু কমেন্ট করেন, ডাবল টাচ করে একটু লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ প্লিজ। আর মাত্র উনিশটা সাবস্ক্রাইব বাকি আছে আমার এক হাজার সাবস্ক্রাইব হইতে।
please please please.
Please please please.
Thank you যারা লাইভে প্রথম থেকে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শাকিল ভাই ভালো থাকো তাহলে, আগামীকালকে দেখা হচ্ছে, অফিসে আসবা অবশ্যই। বন্ধু মস্ত, thank you, অনেক অনেক। ইন্ডিয়াকে অসংখ্য ধন্যবাদ।
তো ঋত্বিক তুমি আসোনি, এজন্য হচ্ছে মনটা খারাপ, চলে গেলাম। হুম,
আর তিন চার মিনিট চলবে আর কি, তিন চার মিনিট চলার পারে নাকি
যদি আমার এই লাইভটা দেখো তাহলে বুঝবা যে আমি তোমাকে মিস করেছিলাম, তুমি আসোনি।
ওনারা প্রতিদিন এক ঘন্টা আড্ডা দিয়ে সবাই আসে এখানে, সবাই পরিচিত হয়।
আমি চলে যাইতেছি, মাত্র তেরো চোদ্দ মিনিট হয়েছে আসছি, আর একটু
শাকিলের বাড়িতে কি নেট ওয়াইফাইটা তো
আর একটু থাকি তাই না, যদি আসে।
এই জন্য তো এখানে বলছিল যে এমবি ছিল না, এই জন্য বললাম যে ওনার বাড়িতে মনে হয় ওয়াইফাই তোমার মাথার উপর। নির্বাচনের এটা গেলে আর কি বিভিন্ন এসে কন্টেন্ট বানালে একটু সুবিধা, নির্বাচনের জন্য আর কি বের হইতেছে না কোনো জায়গায়। দেশের পরিস্থিতি তো খারাপ।
চলে গেলাম হাইড লাইভে, ঠিক আছে? বসে থাকতে ভালো লাগতেছে না, কেউ কমেন্ট করছে না, এই জন্য হচ্ছে চলে গেলাম সবার সাথে রাগ করে। রেত থেকে আসলে কথা বলো। হ্যাঁ।